এই ভিডিওতে আমরা জানব আপনার ব্যবহৃত জিও মোবাইল ফোন সিমটি বন্ধ হয়ে গেলে আপনি কিভাবে সেটি পুনরায় সচল করতে পারবেন। আমাদের এই চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার ব্যবহৃত জিও সিমটি হঠাৎ করে বন্ধ হয়ে গেলে আপনি পরবর্তী ধাপগুলো অনুসরণ করলে আপনার সিমটি সচল করতে পারবেন। প্রথম ধাপ, আপনি আপনার মোবাইলটি বন্ধ করে পুনরায় চালু করে দেখুন সিমটি কানেক্ট হয় কিনা। দ্বিতীয় ধাপ, আপনি আপনার সিমটি খুলে ভালো করে চেক করে দেখুন সিমটি নষ্ট হয়ে ফেটে বা ভেঙে গেছে কিনা। এবার সিমটিকে ভালো করে মুছে আবার প্রবেশ করে চালু করুন, দেখুন কানেকশন অন হয় কিনা। এই ধাপটিও কাজে না লাগলে আপনি সহজেই কাস্টমার কেয়ার নম্বরে যোগাযোগ করে দেখতে পারেন আপনার সিমে কি সমস্যা হয়েছে, কেউ সিমটি কমপ্লেন করে বন্ধ করছে কিনা, নাকি সিমের রেজিস্ট্রেশনের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে ইত্যাদি সমস্যাগুলো সমাধান করার জন্য আপনি সহজেই কাস্টমার কেয়ার থেকে একটি পরামর্শ পেয়ে যাবেন। ধাপগুলো অনুসরণ করে আপনি সহজেই আবার সিমটি পুনরায় চালু করতে পারবেন।